তরুণ প্রজন্মের কাছে আসিফ নজরুল অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষক। আসিফ নজরুল একাধারে একজন শিক্ষক, লেখক, ঔপন্যাসিক, কলামিস্ট, আইন উপদেষ্টা, রাজনৈতিক বিশ্লেষক। অনেকে ঢাবির আইন বিভাগে ভর্তি হওয়ার স্বপ্ন দেখে শুধুমাত্র আসিফ নজরুলের কারণে। দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলের টকশোতে তিনি অতি পরিচিত মুখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই শিক্ষক বর্তমানে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তবে অহংকার ও বিলাসিতা তাকে স্পর্শ করেনি। তার জীবনযাপন একেবারে সাধারণ। সবার কাছে তিনি আসিফ নজরুল নামে পরিচিত হলেও তার আসল নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আসিফ নজরুলের বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা। ছয় ভাই বোনের মধ্যে আসিফ নজরুল মেঝ সন্তান। উনিশশো আশি সালে মাত্র পনেরো বছর বয়সে তিনি ওয়েস্ট এন্ড স্কুল থেকে ম্যাট্রিকে অর্থাৎ এসএসসিতে ফার্স্ট ডিভিশন পান। এর পাশাপাশি মানবিক বিভাগে ঢাকা বোর্ডে দশম স্থান অধিকার করেছিলেন তিনি। এরপর এইচএসসি পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছিয়াশি সালে এলএলবি এবং উনিশশো সাতাশি সালে এলএলএম শেষ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যের সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডনে ভর্তি হন। সেখান থেকে পিএইচডি সম্পন্ন করেন। তিনি জার্মানির এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে পোস্ট ডক্টরেট ফেলোশিপও অর্জন করেছেন। ডক্টর আসিফ নজরুল প্রথম আলো এবং the daily star পত্রিকায় প্রায় কলাম লিখে থাকেন। তিনি ইউএনডিপি, এডিবি সহ আরও কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সাথে কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করার আগে নব্বইয়ের দশকের শুরুতে তিনি সাপ্তাহিক বিচিত্রায় কাজ করতেন। বিচিত্রায় লেখালেখি করার সময় তার নাম নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়ে যায়। এছাড়া সরকারি ম্যাজিস্ট্রেট হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু মাত্র ছত্রিশ দিন তিনি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি বিবিসি, সিএনএন, আল জাজিরার মতো চ্যানেলে হোস্ট হিসেবে কাজ করেছেন। আসিফ নজরুল ছোটবেলা থেকেই বই পড়তে পছন্দ করতেন। তিনি তার বড় ভাইয়ের সাথে পাবলিক লাইব্রেরিতে অনেক সময় কাটিয়েছেন। মানিক বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়, প্রেমেন্দ্র মিত্রের মতো লেখকদের বই তার পছন্দের তালিকায় রয়েছে। আসিফ নজরুল নব্বই দশকের শুরুতে উপন্যাস লেখা শুরু করেন। তিনি বেশ কিছু উপন্যাস ও নন ফিকশন বই লিখেছেন। সে সময় তার লেখা ক্যাম্পাসের যুবক, নিষিদ্ধ কয়েকজন উপন্যাস বেশ জনপ্রিয়তা লাভ করে। তার অন্যান্য বইগুলোর মধ্যে অন্যপক্ষ, পিএইচডির গল্প, মানবাধিকার, আওয়ামী লীগের শাসনকাল, সংসার, কয়েকজন হুমায়ুন আহমেদ দারুণ পাঠকপ্রিয়তা পেয়েছে। দু হাজার চব্বিশ সালের বইমেলায় আমি আবু বকর নামে তার সর্বশেষ বইটি এসেছে। লেখালেখির কারণে আসিফ নজরুল অনেকবারই সমালোচিত হয়েছেন। বিশেষ করে কলাম লেখার কারণে তিনি অনেকের বিরাগ ভাজন হয়েছেন। তবুও লেখালেখি থামাননি, তাই অনেকের কাছে তিনি কলম সৈনিক হিসেবে পরিচিত। আসিফ নজরুলের ব্যক্তিজীবন ভাঙা গড়ার ভেতর দিয়ে গেছে। অভিনেত্রী রোকেয়া প্রাচী ছিলেন তার স্ত্রী। দু হাজার চার সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দু হাজার তেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তাদের দুজনের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। এরপর দু হাজার তেরো সালে হুমায়ুন আহমেদের কন্যা শিলা আহমেদের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিলা আহমেদের এটি দ্বিতীয় বিবাহ ছিল। লেখক মোহাম্মদ জাফর ইকবাল আসিফ নজরুলের চাচা শ্বশুর। কাজের সূত্রে আসিফ নজরুল এবং শিলা আহমেদ দুজন দুজনকে নব্বই দশকের আগে থেকেই চিনতেন। শিলা আহমেদের প্রথম সংসারে দুটি সন্তান আছে এবং আসিফ নজরুলের সাথে একটি কন্যা সন্তান রয়েছে। স্রোতের বিপরীতে কথা বলার কারণে আসিফ নজরুল সুখ্যাতির পাশাপাশি সমালোচনার মুখেও পড়েছেন। সব মিলিয়ে আসিফ নজরুল বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের আলোচিত এক ব্যক্তিত্ব।